আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো গত পর্বে আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এই অধ্যায়টির যে আবৃত দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করা যায় তা নিয়ে আলোচনা করেছি, তোমাদেরকে শেখানোর চেষ্টা করেছি। আজকে আমরা শিখব আবৃত দশমিক ভগ্নাংশের কিভাবে যোগ করা যায়, আবৃত দশমিক ভগ্নাংশের যোগের নিয়মগুলো আমরা শিখব। তো আজকের ক্লাসটি যদি তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখো তাহলে আবৃত দশমিক ভগ্নাংশ যেভাবেই দেওয়া থাক তোমরা যোগ করে সমাধান নির্ণয় করতে পারবা খুব সহজে। তো দেখো, আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের চোদ্দ পৃষ্ঠার যে কাজ কাজ দেওয়া আছে সেই কাজের খ নাম্বার অঙ্কটি সমাধানের মাধ্যমে আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশের যোগ করতে হয়। তো দেখো, খ নাম্বার ডাকে দেওয়া আছে দুইটি আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে তেইশ দশমিক শূন্য তিন নয় পুনঃপুনিক চার পুনঃপুনিক এবং নয় দশমিক এক দুই ছয় পুনঃপুনিক চার পাঁচ পুনঃপুনিক। তো এই দুইটি সংখ্যাকে আজকে আমরা কি করব, যোগ করব। তো যোগ করার যে সিস্টেমটা সেটা হচ্ছে প্রথমে এই যে যে আবৃত দশমিক ভগ্নাংশগুলো যে দেওয়া আছে এগুলোকে আগে আমাদের সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিবর্তন করতে হবে। সদৃশ আবৃত দশমিকে কিভাবে পরিবর্তন করা যায়? তো প্রথমে দেখো, এখানে আমাদের কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কয়টির উপরে পুনঃপুনিক আছে এবং কয়টির উপরে পুনঃপুনিক নেই। তো বিষয়টা এভাবে লক্ষ্য করো যে দশমিকের পরে এবং পুনঃপুনিকের আগে প্রথম সংখ্যা যে এটা দেওয়া আছে, তো এখানে তোমরা দেখ দেখতেই পাচ্ছ যে এখানে দশমিকের পরে পুনঃপুনিকের আগে আমাদের সংখ্যা আছে কয়টি, দুইটি, এবং এখানে আবৃত দশমিক ভগ্নাংশের সংখ্যা আছে দুইটি। আর এখানে দেখো দশমিকের পরে পুনঃপুনিকের আগে সংখ্যা কয়টি আছে, দুইটি, এবং আবৃত দশমিক ভগ্নাংশের সংখ্যা আছে কয়টি, তিনটি। তো এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। যোগ এবং বিয়োগ করার ক্ষেত্রে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা তোমরা এখানে একটু ভুল করো তাহলে কিন্তু অঙ্কের সমাধান নির্ণয় করতে পারবে না, অঙ্কটা সমাধান করতে পারবে না। তো এখন দেখো, প্রথম আমরা কি করব, সদৃশ দশমিক ভগ্নাংশ প্রকাশ করব এবং যোগ করব, দুইটি কাজ আমরা একসাথেই করব। তো দুই তিন দশমিক শূন্য তিন নয় চার পুনঃপুনিক চিহ্নগুলো দিয়ে দিলাম। তো এই দেওয়ার পর এবার সমান চিহ্ন দিবা। তারপর আমরা এই সংখ্যাটাকে লিখব যে নয় দশমিক এক দুই ছয় চার পাঁচ পুনঃপুনিক।
চিহ্নগুলো আমরা দিয়ে দিলাম। তো এখন দেখো এখানে আমরা কি করব, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ নির্ণয় করার সময় আমাদের বিষয়টা হচ্ছে দশমিকের পরের সংখ্যাগুলোর মধ্যে মিল করব, সমান সমান করব। তো এখন দেখো এখানে দেখো দশমিকের পর আবৃত দশমিক, আচ্ছা বিষয়টাকে এভাবে তোমরা মনে রাখতে পারো, একটা আমরা টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি, সেটা হচ্ছে সরেয়া আর অ টেকনিক। তো এখানে দেখো সরেয়াতে হচ্ছে আবৃত এবং সরেয়াতে হচ্ছে অনাবৃত। তো আবৃত সংখ্যা এখানে দেখো কয়টি আছে, দশমিকের প্রথম সংখ্যাটিতে আবৃত সংখ্যা আছে দুইটি, তো আমরা লিখলাম দুই। এবং দ্বিতীয়টিতে দেখো আবৃত ভগ্ন সংখ্যা আছে কয়টি, তিনটি, তো আমরা এখানে দিলাম তিন। তো অনাবৃত সংখ্যা দেখো আমাদের প্রথম সংখ্যাটা আছে দুইটি, আমরা দিলাম দুই। এবং বা তোমার দ্বিতীয় সংখ্যাটিতে দেখো অনাবৃত অংশ আছে কয়টি, দুইটি, আমরা দিলাম দুই। তো এখন আমরা এখানে কি করব, আবৃত যে অংশটা আছে, আবৃত অংশ, সেই অংশের সংখ্যাগুলোকে আমরা লসাগু করব। তো দেখো তিন আর দুই আছে, তো তিন আর দুইকে আমরা লসাগু করলে আমরা পাই কত, ছয়। এবং অনাবৃত অংশে সংখ্যা আছে কত, দুই আর দুই। এখান থেকে আমরা সর্বোচ্চ সংখ্যাটা নিব, সর্বোচ্চ সংখ্যা দেখো এখানে দুই, আমরা দুই নিব। তাহলে আমরা কি পেলাম এখানে, যে অনাবৃত সংখ্যা হবে কয়টি, দুইটি, এবং আবৃত সংখ্যা হবে ছয়টি, মোট হচ্ছে আটটি সংখ্যা হবে। তো চলো আমরা লিখি দুই তিন দশমিক শূন্য তিন নয় চার। তো এখানে দেখো নয় চারের উপর পুনঃপুনিক আছে, কিন্তু আমার দশমিকের পরে দেখো কয়টি সংখ্যা আছে, এক দুই তিন চার, কিন্তু আমাদের কয়টি সংখ্যা হবে আটটি। তো এখন দেখো আমরা পুনঃপুনিক সংখ্যা যেগুলোর উপরে আছে সেগুলো আমরা বারবার পুনরাবৃত্তি করে লিখব, আটটি তৈরি করব। তো দেখো চারটি আছে, তাহলে আবার আমরা দিলাম নয় চার, কয়টি হলো চার আর দুই ছয়টি, ছয় আবার লিখবো নয় চার ছয় সাত আটটি হয়ে গেছে। তো এইভাবে লেখার পর আমরা এইভাবে একটি দাগ দিয়ে এই যে যে নয় চার আমরা লিখেছি সেটাকে আবার আমরা দুই ডিজিট বাড়িয়ে লিখবো এইভাবে দাগ দিয়ে। তো এখন দেখো কয়টির উপর পুনঃপুনিক হবে, ছয়টি, লাস্টের ছয়টির উপর পুনঃপুনিক দিয়ে দাও, একটি এক দুই তিন চার পাঁচ ছয়। তো এইভাবে আমরা লাস্টের ছয়টির উপর পুনঃপুনিক দিয়ে দিলাম। দেখো দশমিকের পরে এবং পুনঃপুনিকের আগে আমাদের দুইটি ডিজিট খালি থাকবে, অনাবৃত থাকবে। তো এইভাবে আমরা এটাকেও চলো আমরা লিখি। তো এখানে দেখো কি আছে, এক দুই ছয় চার পাঁচ। তো এখানে দেখো ছয় চার পাঁচ কি পুনঃপুনিক আছে না, তাই এগুলোকে আমরা বারবার পুনরাবৃত্তি করে লিখব যে ছয় চার পাঁচ। তো এখন দেখো আবার আমরা দুই ডিজিট পর্যন্ত বাড়িয়ে লিখব ছয় চার। তো এখন এইভাবে লেখার পর আমরা এইভাবে দাগ দিয়ে এখানে যোগ চিহ্ন দিয়ে আমরা যোগ করে ফেলবো। তো এই যে লাস্টের যে সংখ্যাগুলো আমরা লিখেছি এই সাইডে এখানে, তো এই সংখ্যাগুলো আমরা কেন লিখেছি লিখেছি যদি এখানে কোনো হাতের এক দুই থাকে তবে সেটাকে যেন আমরা এখানে ধরতে পারি, তা না হলে কী হবে, অঙ্কটা ভুল হবে।
তখন দেখো আমরা ফলাফল নির্ণয় করি। তো দেখো যোগ করি, চার আর চার যোগ করলে কত হয় আট, ছয় আর নয় যোগ করলে কত হয় নয় আর ছয় যোগ করলে পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকে এক, হাতে থাকে এক। সেই এক আমরা কি করব এখানে যোগ করে দেব, যে চার আর পাঁচ যোগ করলে হয় নয়, হাতে রেখে দশ, দশের শূন্য, হাতে থাকে কত এক। দেখো নয় আর চার যোগ করলে কত হয় তেরো, হাতে রেখে থাকতেছে কত তেরো, আর হাতে রেখে চোদ্দো, চোদ্দোর কত চার, হাতে থেকে এক। চার আর ছয় যোগ করলে দশ, হাতে রেখে এগারো, এগারোর এক, হাতে থেকে এক। তো পরে দেখো এখানে আবার হাতের এক থাকছে, নয় আর পাঁচ যোগ করলে হয় চোদ্দো, চোদ্দো আর হাতে রেখে পনেরোর পাঁচ, হাতে রেখে এক। চার আর চার যোগ করলে আট, হাতে রেখে নয়। তো তারপর দেখো হাতে আমাদের কিছুই থাকে না। তো এখন দেখো নয় আর ছয় যোগ করলে কত হয় পনেরো, পনেরোর পাঁচ, হাতে থেকে এক, আবার হাতে আমরা এক পাচ্ছি। তো এখন দেখো তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ, হাতে রেখে ছয়, ছয় হাতে কিছু নেই, শূন্য আর এক যোগ করলে এক, এখানে দশমিক আছে, দশমিকটা আমরা দিয়ে দিলাম। নয় আর তিন যোগ করলে কত হয় বারোর দুই, হাতে থেকে এক, দুই আর একে তিন। তো এইভাবে আমরা নির্ণয় করতে পারি। তো এখন দেখো আমাদের পৌনঃপুনিক ছিল কোন সংখ্যাগুলোর উপর, এই প্রথম করে পৌনঃপুনিক ছিল, তাই আমরা এখানে একটা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। সংখ্যাগুলোকে তোমরা একটু নিচে লিখবা যাতে করে উপরে পৌনঃপুনিক চিহ্নটা দেওয়ার জায়গা জায়গা থাকে। তো এবং দেখো এখানে আমরা কি করব পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দিব। তাহলে আমরা উত্তরটা কি হবে, উত্তরটা হবে যে বত্রিশ দশমিক এক ছয় পাঁচ নয় পাঁচ এক চার শূন্য। তো এই সংখ্যাগুলোকে আমরা কি করব বাদ দিব, এই সংখ্যাগুলোকে আমরা কি করব বাদ দিয়ে দিব। তো দেখো দশমিকের পরে দুইটি ডিজিট খালি থাকবে এবং বাকি ছয়টির উপর পৌনঃপুনিক চিহ্ন হবে। তো এইভাবেই কিন্তু আমরা যোগ করতে পারি। তো যোগ করার ক্ষেত্রে আমরা প্রথমেই দেখো কি করেছি, দশমিক আবৃত দশমিক ভগ্নাংশগুলো যে দেওয়া আছে সে আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ নির্ণয় করেছি বা তৈরি করেছি। তো সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ কিভাবে তৈরি করা হয়, তো দশমিকের পরের যে সংখ্যাগুলো আছে সেগুলোর ভিতরে মিল করা, কি মিল করা, যে আবৃত অংশ দেখো কয়টি থাকবে এবং অনাবৃত অংশ কয়টি থাকবে সেটাই মূলত এখানে তৈরি করা। তো এখানে দেখো আমাদের প্রথম সংখ্যা অনাবৃত অংশ ছিল দুইটি এবং দ্বিতীয় সংখ্যায় অনাবৃত অংশ ছিল দুইটি। তো এখান থেকে আমরা কি করব, যে সংখ্যাটা বড় হবে অনাবৃত সংখ্যার ক্ষেত্রে সেই সংখ্যাটাই আমরা নিব এবং ততগুলো সংখ্যা আমরা অনাবৃত রাখবো। তো এখানে দেখো দুইটি দুইটি, তার মানে এখানে সংখ্যা একই, তাই দশমিকের পরে দেখো আমরা কোনো পরিবর্তন করিনি।
তো পরবর্তীতে দেখো আমরা কি করেছি, এখানে দেখো আবৃত অংশ আছে দুইটি প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা আছে তিনটি। তো এই আবৃত সংখ্যার ক্ষেত্রে আমরা কি করব, লসাগু করব। তো দুই আর তিন লসাগু করলে কত হয়, ছয় হয়। তো দেখো আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ এখানে কয়টি হবে, ভগ্নাংশের সংখ্যা হবে ছয়টি, কারণ এটাকে আমরা কি করতেছি, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করতেছি। তো এখন দেখো আমরা যখন এইভাবে তৈরি করলাম, এখন দেখো দুইটির ভিতরে কিন্তু মিল আছে। কি মিল আছে? এখানে আমাদের অনাবৃত সংখ্যা দুইটি, এখানেও কয়টি, দুইটি। এখানে দেখো আবৃত অংশ কয়টি, ছয়টি, আমাদের এখানেও আছে ছয়টি। এখন কিন্তু আমরা খুব সহজে যোগ করতে বা বিয়োগ করতে পারবো। তো এরপর আমরা দেখো এখানে বেশি সংখ্যাটা নিয়েছি। কেন নিয়েছি কয়েকটি ডিজিট বেশি? কারণ এখানে যদি হাতে যদি কোনো সংখ্যা থাকে সেটাকে যেন আমরা ধরে এই পাশে আনতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।